নমস্কার বন্ধুরা, এটি হচ্ছে সন্তান সংঘের পুজো মণ্ডপ। তাদের হচ্ছে পুজো মণ্ডপের থিম ছিল স্বর্গ ও নরক। দেখো তোমরা, এটি হচ্ছে নরকের প্রতিচ্ছবি। যমরাজ বসে আছে, সবার বিচার করছে যমরাজ। নরকে সবার সবার পাপকর্মে শাস্তি পাচ্ছে। দেখো তোমরা, যে যেরকমভাবে পাপ করেছে তাকে যমরাজ তাদেরকে সেইভাবে শাস্তি দিচ্ছে। এটি হচ্ছে নরকের প্রতিচ্ছবি, আর এপাশে হচ্ছে স্বর্গ। দেখো খুব সুন্দর স্বর্গের প্রতিচ্ছবি। সবাই আনন্দ ফুর্তি করছে। দেখো তোমরা, খুব সুন্দর ছিল তাদের পূজা মণ্ডপটি, চিন্তাধারা আলাদা ছিল। এটাই হচ্ছে বাবুরহাটের পূজা মণ্ডপ। ওখান থেকে আমরা বাবুরহাটের পূজা মণ্ডপটি দেখতে গিয়েছিলাম। এই হচ্ছে বাবুরহাটের পূজা মণ্ডপ, দেখো তোমরা, খুব সুন্দর। এটি মণ্ডপের ভিতরে কারুকার্য। খুব সুন্দর লেগেছিলো মণ্ডপটি। ওখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম বাণীতীর্থ ক্লাব, রাজেন্দ্রপতি যেটা পড়ে বাণীতীর্থ ক্লাব, সেখানকার পূজা মণ্ডপ খুব সুন্দর করেছিল তারা তাদের পূজা মণ্ডপটি। বাণীতীর্থ ক্লাবের দুর্গা প্রতিমা খুব সুন্দর লেগেছিলো।